কালেকশনে আইডির কালেকশনে একাশি লেভেল, তেত্রিশ হাজার লাইক, সেরা সেরা ইনকিউবেটর বান্ডেল। তার সাথে পেয়ে যাচ্ছে বারোটা ইভো গান, হিউজ পরিমাণে ড্রেস গান কালেকশন। অবশ্যই চ্যানেল যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটা যারা দেখছেন ভিডিওতে একটা ফলো দিয়ে দেবেন, কারণ কষ্ট করে আপনাদের জন্য ভিডিওটা মেক করা। তো ভিডিওতে একটা লাইক দিয়ে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন ভিডিওটা। চলে যাচ্ছে প্রোফাইলে, দেখতে পাচ্ছেন একাশি লেভেল, তেত্রিশ হাজার লাইক। ভোল্টে চলে যাচ্ছে, ভোল্টে হেডে কালেকশনগুলো দেখেন, দুশো ছিয়াত্তরটার মতো হেডে কালেকশন। তার সাথে আপনারা দেখতে পাচ্ছেন সানগ্লাসের কালেকশন ব্রাদার, হিউজ পরিমাণ, বললাম না সেরা সেরা কিছু ইনকিউবেটর বান্ডেল, তার সাথে gun collection, dress collection, one of the best best dress এবং গান কালেকশন ব্রাদার। তার সাথে ফেসের স্কিনগুলো দেখতে পাচ্ছেন, যে সকল স্কিনগুলো রাইট now available রয়েছে দেখতে পাচ্ছেন। তো বান্ডেলে চলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন এই বান্ডেলটাও রয়েছে, সেরা একটা বান্ডেল, সেরা একটা বান্ডেল দেখতে পাচ্ছেন। তার সাথে এই বান্ডেলটাও রয়েছে, এই নতুন নতুন যত বান্ডেলগুলো রয়েছে সেরা সেরা ইভো বান্ডেল দেখতে পাচ্ছেন। তার সাথে এই বান্ডেলটাও রয়েছে দেখতে পাচ্ছেন, তার সাথে এইটাও রয়েছে দেখতে পাচ্ছেন, তার সাথে এটাও ইনকিউবেটর বান্ডেল দেখতে পাচ্ছেন, তার সাথে এটা লাইট পাস ফাইভ, তার সাথে সিজন টু দেখতে পাচ্ছেন, তার সাথে এই বান্ডেলটাও রয়েছে। তার সাথে আর কি কি ইনকিউবেটর আরও বান্ডেল দেখতে পাচ্ছেন, বইয়া লাইট পাসের বান্ডেল এটাও রয়েছে দেখতে পাচ্ছেন, সেরা একটা বান্ডেল। তো আর কি কি রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি, তার সাথে দায়িত্বটা যখন দেখানো অবশ্যই দেখাতে হবে। আর চ্যানেল যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন ভাই। Gun collection one of the best best gun collection এই আইডিতে দেখতে পাচ্ছেন, যা যা রয়েছে বান্ডেলের দিক থেকে দেখতে পাচ্ছেন, সেরা সেরা বান্ডেল। এটা ইনকিউবেটর বান্ডেল দেখতে পাচ্ছেন, এটা ইনকিউবেটর বান্ডেল দেখতে পাচ্ছেন, তার সাথে এটাও ইনকিউবেটর বান্ডেল, এটা লাইট পাসের বান্ডেল দেখতে পাচ্ছেন। তো এখানে আরও ইনকিউবেটর বান্ডেল রয়েছে, এগুলো দেখতে পাচ্ছেন, তার সাথে এটাও রয়েছে দেখতে পাচ্ছেন। অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন, আর অবশ্যই ভিডিওটা আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করবেন, কারণ কষ্ট করে রেগুলার আপনাদের জন্য ভিডিও মেক করা, তো আপনারা অবশ্যই একটু সাপোর্ট করবেন। দেখতে পাচ্ছেন অলোক বান্ডেল থেকে শুরু করে যে সকল বান্ডেলগুলো রাইট now available রয়েছে দেখতে পাচ্ছেন, ভ্যানম বান্ডেলটাও রয়েছে দেখতে পাচ্ছেন, আর কি কি রয়েছে তার সাথে এটাও রয়েছে দেখতে পাচ্ছেন। আর যে সকল বান্ডেলগুলো রাইট now available রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি। তার সাথে এটা ইনকিউবেটর বান্ডেল ব্রাদার, তার সাথে এটা ইনকিউবেটর বান্ডেল, তার সাথে এটাও ইনকিউবেটর বান্ডেল দেখতে পাচ্ছেন, সামুরাই বান্ডেল রয়েছে দেখতে পাচ্ছেন। আর তার সাথে কী কী রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি। মোটামুটি বান্ডেলের দিক থেকে এগুলোই, আর তো তেমন কিছু নেই, জার্সি টি শার্ট এই কালেকশনগুলো। তো এখন চলে যাবো ফুল বান্ডিলে। ফুল বান্ডিলে কী কী রয়েছে? ফুল বান্ডিলে ব্লু ক্রিমিনাল আর লেডি বান্ডেল, ইমোট রয়েছে প্রায় তিরাশিটার মতো। তো চারটা ইভোগান ম্যাক্সের ইমোট রয়েছে দেখতে পাচ্ছেন। তো তিরিশ তিরাশিটার মতো ইমোট, অ্যানিমেশন রয়েছে পাঁচটা। তো ওয়াপন কালেকশনে চলে যাচ্ছি, ইভো এম ফোর ওয়ান দেখতে পাচ্ছেন লেভেল ফোর, তার সাথে রয়েছে মোটামুটি তেরোটার মতো স্কিন। ইভো একে লেভেল সেভেন, তার সাথে একে ষোলোটার মতো স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন। এম ফোরটিনের লেজেন্ডারি গান স্কিন নেই, বাট আটটার মতো স্কিন রয়েছে। স্কার লেভেল সেভেন, তার সাথে তেরোটার মতো স্কার স্কিন পেয়ে যাচ্ছে। গ্রোজা লেভেল ফাইভ, তার সাথে চারটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে, তার সাথে মোটমাট নয়টা স্কিন। ইভো ফার্মাস লেভেল ফোর, তার সাথে এখানে বারোটার মতো স্কিন রয়েছে। Evo X M eight level four, তার সাথে এখানে মোটামুটি এগারোটার মতো স্কিন রয়েছে। এ এন নাইনটি ফোর ইনকিউবেটরের সেরা স্কিনটা রয়েছে দেখতে পাচ্ছেন, মোটামুটি চারটা পাঁচটার মতো লেজেন্ডারি গান স্কিন। তার সাথে আর কী কী রয়েছে, এই ইউজি দুইটা লেজেন্ডারি গান স্কিনের সাথে দশটা স্কিন রয়েছে। প্যারাফেলের ইভো প্যারাফেল লেভেল ফাইভ, তার সাথে ইনকিউবেটর একটা স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন। আর তার সাথে এখানে টুকটাক যে সকল কালেকশন এসকেএস ড্রাগন অফ দেখতে পাচ্ছেন। তো ইনকিউবেটরের দুইটা এসি এইটিনের স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন। এম সিক্সটি ইনকিউবেটর একটা স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন। Evo U M P level seven, তার সাথে এখানে ইউ এমপির মোটামুটি আঠারোটার মতো স্কিন রয়েছে। Evo M P five level four, তার সাথে বারোটার মতো স্কিন রয়েছে। ভিএসএস স্কিন রয়েছে প্রায় ছয়টা, Cobra M P forty level seven, flashing M P forty দেখতে পাচ্ছেন। তো P ninety incubator top P ninety একটা স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন, মোটামুটি আটটার মতো স্কিন রয়েছে। থমসনের লেজেন্ডারি গান স্কিন রয়েছে তিনটা চারটার মতো, তো মোটমাট আটটার মতো স্কিন রয়েছে। তো তেমন কিছু নেই। Evo M ten level six, তার সাথে এখানে লেজেন্ডারি গান স্কিন যেগুলো রয়েছে মোটমাট দশটার মতো স্কিন রয়েছে। Evo two shooter level four, তার সাথে এখানে যে সকল গান স্কিনগুলো রয়েছে দেখতে পাচ্ছেন, সেরা কিছু সেরা সেরা স্কিনগুলো রাইট now available রয়েছে দেখতে পাচ্ছেন। যা যা রয়েছে আমাদের দেখা হচ্ছে সে হচ্ছে মোটামুটি ফিসের স্কিন একটা রয়েছে, ওয়ালের স্কিন প্রায় বত্রিশটার মতো, ওয়ালের স্কিন প্রায় বত্রিশটার মতো রয়েছে। তো এই ছিল আজকের আইডির কালেকশন ভিডিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম। আর অবশ্যই সবাই পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন।